আমি বীরাঙ্গনা, হ্যাঁ বীরাঙ্গনা তোমাদের কথায়। বলতে আমার এতটুকুও লজ্জা নেই। আমি কুণ্ঠিত নই, আমি লজ্জিতও নই, নই এখন আর কারো ভয়ে ভীত। আমি নিজেকে মনে করি না আমি কলঙ্কিত। তখন 16 বছরের কিশোরী আমি। দেশের ডাকে যুদ্ধে গেছে আমার স্বামী। যাবার বেলায় বলে গেছে, অপেক্ষাতে থেকো, ফিরব আমি স্বাধীন দেশে বুকের রক্তে রাঙানো লাল সবুজের পতাকাটাকে নিয়ে। দু ভাই আমার হয়েছে শহীদ দেশের জন্য। মা মরা আমি বাপ ভাইয়ের দুলারি। বাকি দুজনও যুদ্ধে যাবে, প্রস্তুতি যেন চলে। স্বামী তো এলো লড়াই করে বুকের রক্ত রাঙিয়ে দিয়ে নিথর ওই দেহখানি নিয়ে। বৃদ্ধ শ্বশুর শাশুড়ির ঘরে একা আমি, রূপসী বিধবা, 4 মাসের অন্তঃসত্ত্বা। দেশদ্রোহী বেইমান চাটুকারের লোলুপ দৃষ্টি বানায় পাক সেনাদের মনোরঞ্জনের খোরাক। শ্বশুরের বুকে লাথি মেরে হিঁচড়ে নেয় আমায়। আমি তো নিজের ইচ্ছেতে যাইনি তাদের কাছে, তবু কেন আমার কপালে জোটে নানান অপবাদ? আমি কেন হই অচ্ছুত তোমাদের কাছে? কেন আমি হই কলঙ্কিত? কোন অপরাধে? স্বাধীনতায় আমার নেই কি কোনোই বলিদান? আমি বীরাঙ্গনা, হ্যাঁ আমি হলাম বীরাঙ্গনা। দেশের জন্য হইনি শহীদ, অস্ত্র ধরিনি হাতে। পাক সেনাদের উপর্যুপরি অত্যাচারে গর্ভেই মরে গেছে আমার নিষ্পাপ শিশু। তবুও রেহাই মেলেনি, ছাড়েনি হায়নার দল। 5 মাসের সন্তান আমার হয়েছে বলি। এই দুহাতে রক্তস্নানে ভেসে যেতে দেখেছি তাকে। এক বন্দি শিবির থেকে আরেক বন্দি শিবিরে, এভাবেই হাত বদলে কত হাতে দিয়েছি আমি। তবুও কি তোমরা বলবে আমায় আমি কলঙ্কিনী? সর্বক্ষণ ভেবেছি গলা টিপে ধরি শয়তান দলের, কখনো ভেবেছি গলার নলি কামড়ে ছিঁড়ে ফেলি। দুহাত বাঁধা, দুপায়ে শিকল, বেয়নেটের গুঁতা, তবুও ঘৃণায় থুতু ছিটাতে ছাড়েনি একদিনও। বেড়ে গেছে গরম ডিমের অত্যাচার, তবুও দমিনি।
যুদ্ধ শেষে পাগলিনী বেশে উদ্ধার যদিও মেলে, হয়নি শেষ রক্ষা। নরপশুর রক্ত আমার গর্ভে। মেলেনি বাবার ঘরে জায়গা, শ্বশুর দিয়েছে তাড়িয়ে। সমাজপতির বিচারে হয়েছে আমি গ্রাম ছাড়া। জায়গা মেলে শেষ পর্যন্ত কোনো এক সংগঠনে। নিজ হাতে গলা টিপে চেয়েছি মারতে সর্প বংশধর। মা আমি পারিনি তাই নীলকণ্ঠ পান করে জন্ম দিয়েছি, দেখিয়েছি পৃথিবীর আলো। না, পারিনি ভালোবেসে বুকে টেনে নিতে, তাই যুদ্ধ শিশু নামে কোনো এক দেশে আছে বেঁচে। আমি বীরাঙ্গনা, হ্যাঁ আমি গর্বিত, আমি বীরাঙ্গনা। স্বাধীনতা সংগ্রামে একটু হলেও আমার অবদান, ছোট করে দেখবার নেই কোনো অবকাশ। তোমাদের দেওয়া সম্মানে আমার নেই কোনো লোভ। হ্যাঁ, আমি বীরাঙ্গনা, এ আমার ভালোবাসা, এ আমার অহংকার। ৩০ লক্ষ শহীদ আর মুক্তিযোদ্ধাদের সাথে লক্ষ বীরাঙ্গনার অবদান রয়েছে পৃথিবীর বুকে নতুন মানচিত্র আঁকতে। নতুন একটি দেশ বাংলাদেশ, সগর্বে মাথা উঁচিয়ে আজও আছে দাঁড়িয়ে আমার প্রিয় বাংলাদেশ, আজও আছে দাঁড়িয়ে আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ, আমার প্রিয় বাংলাদেশ।